তাই নয়, সকলের শিক্ষা লাভের ক্ষমতা আছে। মানুষ মাত্রই মেধাবী, এটা পরীক্ষা করে দেখেন। বার্ট্রান্ড রাসেলের উদ্ধৃতি দেওয়া ভালো, কিন্তু আমাদের আগে নিজের উদ্ধৃতি নিজে দিতে হবে। নিজের খালি চোখে যা দেখি তা হচ্ছে, আমি এমন কোনো মানব শিশু দেখি নাই যে কথা বলতে পারে না, অসুস্থ যারা তারা ছাড়া। শিশু 2 বছর, 3 বছর, 2.5 বছর, এখন অটিজমের সমস্যা বাড়ছে, সেটা বাদ দিলে আপনি দেখবেন সবাই কথা বলতে পারে। এই কথা বলতে পারাটাই হচ্ছে প্রতিভার লক্ষণ। তারপরে অন্যান্য প্রতিভা, যে কথা বলতে পারে তার যে কোনো কিছু শিখতে পারে, শুধু তাকে ঠিকভাবে আমি শেখাতে পারছি না, এটা আমাকেই নিজের দিকে তাকাতে হবে। যেটাকে আগে আমাদের ধারণাপত্র যিনি উপস্থাপন করেছেন তিনি বলেছেন আমরা শিশু মনস্তত্ত্ব বুঝি না, কথাটা তো সত্যি। এখন উপরের দিকে যদি আমরা যাই, মাধ্যমিক শিক্ষা শেষ না করে, মাধ্যমিক শিক্ষা বলতে আমি বোঝাচ্ছি আমাদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত কাউকেই কাজে নিয়োগ করা বৈধ নয়। কারণ তখন ওই বয়সে সে বিয়ে করতে পারে না, ওই বয়সে সে ভোটাধিকার অর্জন করতে পারে না, ওই বয়স না হলে, এবং না হলে তার ক্রিমিনাল লায়াবিলিটি হয় না ভেদে। আমরা শিশু কিশোরের সংজ্ঞা নিয়ে আমাদের কিছু বিরোধ আছে, কিন্তু আমরা সহজে বলতে পারি 18 বছর হওয়ার আগে পর্যন্ত কাউকে কর্মে নিয়োগ করা শিশু শ্রম নিয়োগ করার মতোই। তারপরে কিন্তু আপনি তাহলে কিভাবে অষ্টম শ্রেণী পাশ শিশুকে বলছেন তুমি বিজ্ঞান, বাণিজ্য, বাণিজ্যে চলে যাও, কেন? ওখান থেকে তোমার ভবিষ্যতের পেশা তৈরি হবে। সেটা আরেকটা সমস্যা। এটাও একটা অবৈজ্ঞানিক ব্যবস্থা মার্কিনীরা চাপিয়ে দিয়েছিল আমাদের এখানে 60-এর দশকে। পৃথিবীর আর কোনো দেশে, খোদ মার্কিন দেশে এটা নাই। নবম শ্রেণী থেকে বিজ্ঞান, বাণিজ্য, মানবিক ভাগ করে আপনারা খোঁজ করে দেখেন। তাহলে এটা আমাদের দিকে চাপিয়ে দিতে পেরেছে তারা, যেহেতু আমরা চিন্তাহীন এবং আমরা ভাবনাহীন বলি। আমি আমাদের দেশের কোনো শিক্ষাবিদকে পর্যন্ত দেখিনি গত 60 বছর ধরে যে এই অবৈজ্ঞানিক ব্যবস্থা চলে আসছে সেটার বিরুদ্ধে বিন্দু মাত্র প্রতিবাদ জানাতে। আপনি পরীক্ষা করে দেখেন, অর্থাৎ আপনি মনে করছেন কি আমার ছেলে 12 বছর বয়স হয়ে গেছে, এখন সে সব কিছু নির্ণয় করতে পারে, এটা তাহলে তাদের দেশে করেনি কেন? মানে হচ্ছে মানব শিশু কোন পেশায় যাবে এবং কোনো পেশা যদি তার পছন্দ না হয় সে পেশা থেকে পেশান্তরে যেতে পারবে কিনা, এই যে স্বাধীনতা, বার্ট্রান্ড রাসেল কথিত বিবিধ স্বাধীনতার মধ্যে এটাও একটা স্বাধীনতা। আমি কি পড়বো কি পড়বো না সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি একটা বিষয়ে ভুল করে ঢুকে গিয়েছি, সেখান থেকে আমি ফিরে আসতে পারবো না। এর মানেটা হচ্ছে কি, শিক্ষা আমার উপর চাপিয়ে দেওয়া হয় এবং শিক্ষা আনন্দদায়ক থাকে না। যার মা বাবার প্ররোচনায় সমাজে চাকরি পাওয়া যাবে এই ভরসায়, যে অঙ্ক জানে না সেও ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে ভর্তি হয়। সাধারণ শিক্ষা, যেটাকে বলা হয় অভিন্ন এবং মানবিক শিক্ষা, নীতি শিক্ষা, কত বছর বয়স পর্যন্ত না দিলে সেটা কোনো রকমের পূর্ণতা পাবে না। এই বিষয়ে আমাদের চিন্তাবিদরা কি চিন্তা করেছেন? যতটুকু চিন্তা তারা করেছেন অধিকাংশই হচ্ছে অবৈজ্ঞানিক এবং ভুল চিন্তা। অষ্টম শ্রেণী পাশ করা শিশুর পক্ষে এটা এই শিক্ষা সম্পূর্ণ হয় না। দু একজন ব্যতিক্রম জিনিয়াস থাকে, তারা স্কুলে না গেলেও চলবে। আমি সাধারণভাবে সকল মাপের শিক্ষা দেওয়ার কথাই বলছি। তারপরে আজকালকার যুগ হয়েছে, আপনারা জানেন, বিশেষজ্ঞের যুগ। আমরা সকলে এখন বিশেষজ্ঞ চাই, আমরা সবাই জেনারেল এডুকেশন পাই না। কিন্তু জেনারেল এডুকেশনের মানে হচ্ছে যেটা কোনো কাজের সাথে সম্পর্কিত নয়, কাজের সাথে সম্পর্কিত হবার ভিত্তিস্বরূপ সেটা হবে। এই জন্য আমরা শিক্ষা কী জন্য করি? দুটো উদ্দেশ্য আমাদের থাকে। আমি শিক্ষা দিয়ে একটা কর্মক্ষেত্র তৈরি করতে চাই, আমি একটা বৃত্তি নির্বাচন করতে চাই, আমি একটা জীবিকার উৎস আরোহণ করতে চাই।